Hello everyone, welcome to my channel Academic Background Insights. আজকের ক্লাসে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ম্যাক্সওয়েল ইকুয়েশন ব্যবহার করে কিভাবে আমরা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ থিওরি সলিউশন বের করব সেটা আমরা আজকে শিখব, এবং এর সাথে কিভাবে লাইট স্পিড যে থিওরিটিক্যাল এবং এক্সপেরিমেন্টাল অর্থাৎ ম্যাক্সওয়েল ইকুয়েশন থেকে আমরা প্রমাণ করতে পারি সেটাও আমরা আজকের ক্লাসে শিখব, যেটি খুবই একটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, যেটি রাজশাহী ইউনিভার্সিটিতে 2017 সালে আসছিল। আমরা এই ইলেকট্রোডাইনামিক্সের এই গুরুত্বপূর্ণ ইকুয়েশনটা আজকে শিখব। তাহলে চলো আমরা শুরু করি আমাদের এই আজকের টপিক। তাহলে প্রথমেই আমরা কোশ্চেনটা দেখে নেব। তাহলে কোশ্চেনটা হচ্ছে construct the electromagnetic wave equation for free space, the Maxwell equation, and prove that the light is the electromagnetic wave. তাহলে এই কোশ্চেনটা আমরা আগেই বললাম যে department of physics, Rajshahi university, যেটি 2017 সালের কোশ্চেন, যেটা খুব ইম্পর্টেন্ট একটা টপিক ইলেকট্রোডাইনামিক্স চ্যাপ্টারের মধ্যে। তাহলে আমরা শুরু করি এর সলিউশনটা আমরা কিভাবে করব। তাহলে প্রথমেই আমরা কি করব, এর সলিউশনের জন্য আমরা প্রথমেই শুরু করব in order to obtain in wave equation for electric field and magnetic field, both quantity are vector quantity. In the free space are both rho equals to 0, that means rho is the charge density, and J vector equals to 0, that means is the current density must be 0. Where we can write the Maxwell equation as, আমরা ম্যাক্সওয়েলের চারটা ইকুয়েশন শিখবো, তার মধ্যে চারটা ইকুয়েশনই আমাদের সুন্দরভাবে এখানে লেখানো আছে। আমরা গত ক্লাসে এর আগেই দেখছি যে ম্যাক্সওয়েল ইকুয়েশন আমরা কিভাবে চারটা প্রমাণ করতে পারি বিভিন্ন ইকুয়েশন থেকে, সেটা আমরা অলরেডি দেখছি। তাহলে আমরা ওই ইকুয়েশন চারটা জাস্ট ব্যবহার করব যে del dot D equals to 0, এটা first Maxwell equation. Second Maxwell equation হচ্ছে del dot B equals to 0, এটা দুই নম্বর ইকুয়েশন। এরপর আমরা তিন নম্বর ইকুয়েশনটা দেখব যে del cross E vector equals to minus del B vector by del t, তিন নম্বর ইকুয়েশন। এরপরে আমরা দেখব del cross H vector equals to del D vector by del t, এটা চার নম্বর ইকুয়েশন, যেখানে আমাদের ব্যবহার করা হয়েছে যে বি ইকুয়ালস টু আমরা ব্যবহার করছি আমরা B equals to mu naught H, এবং ডি এর জায়গায় আমরা ব্যবহার করতে পারি এপসাইলন not ই। তাহলে এই ইকুয়েশন গুলো যদি আমরা ব্যবহার করি তাহলে আমরা লিখতে পারি যে এই তিন নম্বর ইকুয়েশনের উভয় পাশে now taking Curl of the both side of the equation 3, অর্থাৎ 3 নম্বর ইকুয়েশনে যদি উভয় পাশে আমরা কার্ল নিয়ে থাকি, ব্যবহার করি বা অপারেট করি, তাহলে আমরা কি পাই? তাহলে আমরা লিখতে পারি যে এই ইকুয়েশনটাকে আমরা লিখতে পারি যে del operator cross del cross E equals to minus del cross del B vector by del t, যেটা আমরা পরবর্তীতে এটাকে লিখতে পারি ডেল বাই ডেল টিটা যদি আমরা সামনে নিয়ে নিই, তাহলে আমরা লিখতে পারি যে ইন্টু ডেল ক্রস বি। এই ইকুয়েশন থেকে আমরা পরবর্তীতে লিখতে পারি, এটাকে যদি আমরা এইচ এ কনভার্ট করি তাহলে আমরা লিখতে পারবো যে ডেল, এটাকে আমরা যদি এখানে ফেলতে পারি del operator into del dot E minus del square E। এই জায়গায় আমরা ক্রসের একটা ইকুয়েশন ফেলছি, যে ইকুয়েশনটা হচ্ছে del cross into del cross E সমান হচ্ছে del operator into del dot E minus del square E। এই ইকুয়েশনটা আমরা যদি এই জায়গায় আমরা রিপ্লেস করি তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি, এবং আমাদের রাইট সাইডে থাকবে হচ্ছে minus mu naught del by del t del cross H, কারণ আমরা এখানে বি এর জায়গায় ইউজ করছি হচ্ছে মিউ not H. আচ্ছা, তাহলে আমরা এর পরবর্তীতে অংশে যদি আমরা এটাকে লিখতে চাই তাহলে আমরা লিখব কি যে এই ফার্স্ট টার্মটা যে অংশটা আছে এই ফার্স্ট টার্মটা যদি আমাদের জিরো হয়, কারণ আমরা জানি যে গ্রেডিয়েন্ট এবং ডাইভারজেন্স দুটার অংশের মধ্যে ডেল ডট ই এটা ম্যাক্সওয়েলের ফার্স্ট ল অনুসারে এটা জিরো হয়, তাহলে আমরা যদি এই জায়গায় ফার্স্ট টার্মটা জিরো বসাই তাহলে আমরা লিখতে পারি যে minus del square E equals to minus mu naught del by del t, আর এই জায়গায় থাকবে আমাদের ডেল ক্রস এইচ, অর্থাৎ রাইট সাইডে আমাদের যা আছে তাই। এরপরে আমরা কি করব, এরপরে আমরা যে অংশটা দেখতেছি যে উভয় পাশ থেকে যদি আমরা মাইনাস টার্মটা বাদ দেই তাহলে আমাদের থাকবে হচ্ছে del cross E vector equals to mu naught del by del t, এই জায়গায় থাকবে আমরা ডেল ক্রস এইচ, এই জায়গায় আমরা ম্যাক্সওয়েলের 4 নম্বর ইকুয়েশনটা অ্যাপ্লাই করব। ম্যাক্সওয়েলের 4 নম্বর ইকুয়েশনটা যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে আমরা এই জায়গায় ডেল ক্রস এইচ এর জায়গায় আমরা বসাবো del by del t D operator D vector. তাহলে আমরা এই জায়গায় আমরা যদি লেফট সাইডে যা আছে তাই del square E vector equals to mu naught del by del t, এই জায়গায় আমাদের থাকবে ডেল বাই ডেল টি, এবং ডি এর জায়গায় আমরা রিপ্লেস করব হচ্ছে এপসাইলন not E vector. তাহলে আমরা এই জায়গায় যেটা পাবো সেটা হচ্ছে del square E vector equals to mu naught epsilon naught del square E vector, আর নিচে পাবো ডেল টি স্কয়ার। এটা পাবো আমরা 5 নম্বর ইকুয়েশন। ঠিক একইভাবে আমরা যদি এই 4 নম্বর ইকুয়েশনটাকে উভয় পাশে কার্ল নেই তাহলে আমরা দেখতে পাবো তাহলে আমরা দেখতে পাবো যে again taking curl on the both side on the equation 4, আমরা ম্যাক্সওয়েলের 4 নম্বর ইকুয়েশনটার উভয় পাশে যদি কার্ল ব্যবহার করি তাহলে আমরা লিখতে পারবো del cross del cross into del cross H equals to del operator vector cross del D by del t। আমরা জাস্ট 4 নম্বর ইকুয়েশনের উভয় পাশে কার্ল ব্যবহার করলাম। এরপরে সেম আমাদের এই রাইট সাইডের অংশটা, আমাদের রাইট সাইডের অংশটা আমরা যদি ইকুয়েশন ফেলি তাহলে আমরা লিখতে পারি del vector cross del cross H, তাহলে আমরা এটাকে লিখতে পারি del vector into del vector dot H vector minus del square H vector। তাহলে আমরা যদি এই জায়গায় এটা রিপ্লেস করি তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি। এরপরে আমাদের রাইট সাইডে যা আছে আমরা সেটা কি করলাম, ডেল বাই ডেল টি আমাদের যা আছে তাই, শুধুমাত্র ডেল বাই ডেল টি তে আমরা সামনে নিলাম। আমরা এটাকে লিখতে পারি del by del t del cross D vector। আমাদের ফার্স্ট টার্মটা আবারও সেম জিরো, এই অংশটা যদি আমরা বসাই তাহলে আমরা ফার্স্ট টার্মটা যদি জিরো বসাই, কারণ আমাদের হচ্ছে del dot del dot B equals to zero, del dot B equals to zero, সেখান থেকে বি এর সাথে এইচ এর একটা সম্পর্ক আছে, সেখানে আমরা ফার্স্ট টার্মটা জিরো বসাই যদি পাই তাহলে আমরা পাবো minus del square H vector minus del by del t, আর এই জায়গায় আমরা পাবো হচ্ছে ডেল ভেক্টর ক্রস ডি এর জায়গায় আমরা আবারও বসাবো এপসাইলন not E vector. এরপরে আমরা কি করব, আমরা সামনে থাকবে হচ্ছে মাইনাস যা আছে তাই ডেল স্কয়ার বি এইচ এর জায়গায় আমরা বসাবো, এটাকে রিপ্লেস করবো বি বাই মিউ not, যেটা আমরা লিখতে পারি H equal to B by mu naught। এই জায়গায় আমরা বসাবো এপসাইলন নটটা আমরা সামনে নিয়ে আসবো, আমাদের থাকবে ডেল বাই ডেল টি, এখানে থাকবে del operator vector cross E vector। এরপরে আমাদের এই জায়গায় আমরা ম্যাক্সওয়েলের 3 নাম্বার ইকুয়েশন অ্যাপ্লাই করব। তাহলে আমরা যদি এখানে ম্যাক্সওয়েলের 3 নাম্বার ইকুয়েশন অ্যাপ্লাই করি তাহলে আমরা পাবো এপসাইলন not যা আছে সামনে ডেল বাই ডেল টি, এরপরে আমাদের এই ব্র্যাকেট টার্মটার জায়গায় আমরা বসাবো minus del B vector by del t, যেটা ম্যাক্সওয়েলের 3 নাম্বার ইকুয়েশন। আমরা এরপর থেকে আমরা এরপরে যেটা অংশ পাবো সেটা হচ্ছে মাইনাস রাইট সাইডে যা আছে তাই del square B vector equals to সামনে থাকবে হচ্ছে আমাদের বি মিউ not, mu নটটা যদি এই পাশে আমরা বজ্রগুণন করি তাহলে থাকবে হচ্ছে minus mu naught epsilon naught, এই মাইনাসটা আসছে হচ্ছে এই ম্যাক্সওয়েলের 3 নম্বর ইউজ করার পরে আমাদের এখান থেকে মাইনাস সূত্রটা আসছে। এরপরে আমরা পাইলাম হচ্ছে এখানে বজ্রগুণন করলে পাবো মিউ not epsilon not, এই পাশে পাবো হচ্ছে এর সাথে পাবো হচ্ছে del square del del t এবং ডেল ডেল টি এই। এরপরে আমরা যে অংশটা পাবো সেটা হচ্ছে উভয় পাশ থেকে যদি মাইনাস অংশটা বাদ দেই তাহলে আমরা লিখতে পারবো del square B vector equals to mu naught epsilon naught del square B vector by del t square, যেটা হচ্ছে আমাদের 6 নম্বর ইকুয়েশন। আর এই 5 এবং 6 নম্বর ইকুয়েশনকেই এই ইকুয়েশন 5 এবং 6 are the wave equation for the electric field and magnetic field in the free space। এই 5 এবং 6 নম্বর ইকুয়েশনটাকেই বলা হয় wave equation for electric field and magnetic field.
তাহলে আমরা যেটা বলি যে we know the standard form any travelling wave equation, অর্থাৎ ওয়েভ ইকুয়েশনের যদি স্ট্যান্ডার্ড ফর্মুলা বলে থাকি তাহলে আমরা লিখতে পারি del square psi equals to 1 by v square del square psi by del t square। এটা হচ্ছে 7 নম্বর ইকুয়েশন। আর যেখানে ভি হচ্ছে is the velocity of the wave propagation, যেটা ওয়েভ প্রপাগেশনের ভেলোসিটিকে ভি দিয়ে প্রকাশ করা হয়। এরপরে আমরা এই 7 নম্বর ইকুয়েশনটাকে যদি একটু অ্যানালজিস অ্যাপ্লাই করি, অর্থাৎ এটাকে যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা পাবো by the analogy with the equation 7 we find the velocity of propagation of electromagnetic wave in free space। তাহলে আমরা এখান থেকে পাবো v equals to 1 by root over mu naught epsilon naught, যেখানে মিউ not এবং এপসাইলন নটকে, মিউ নটকে বলা হয় পারমিয়াবিলিটি এন্ড এপসাইলন নটকে বলা হয় পারমিটিভিটি। দুইটাই কনস্ট্যান্ট হওয়ার কারণে এর ভ্যালু হচ্ছে, মিউ নটের ভ্যালু হচ্ছে 4 পাই ইনটু 10 এর পাওয়ার -7 টেসলা মিটার পার অ্যাম্পিয়ার, এবং এপসাইলন নটের ভ্যালু হচ্ছে, যেটাকে বলা হয় পারমিটিভিটি, এটার ভ্যালু হচ্ছে 8.854 into 10 to power -12 coulomb square per newton per meter square। আমরা এই মিউ not এবং এপসাইলন নটের ভ্যালু যদি দুইটাই আমরা এই ইকুয়েশনে বসাই তাহলে আমরা পাবো যে 1 বাই রুট ওভার মিউ নটের ভ্যালু এবং এপসাইলন নটের ভ্যালু। এরপরে এখান থেকে আমরা যদি ক্যালকুলেট করি তাহলে আমরা পাবো 2.999 into 10 to power 8 meter per second, যেটা approximately 3 into 10 to power 8 meter per second, অর্থাৎ আলোর বেগের সমান। তাহলে এই কারণে আমরা বলতে পারি this theoretical value is in remarkable agreement with the previously measured speed of light, যেটা আলোর ভ্যালুর সাথে এক্স্যাক্টলি, থিওরিটিক্যাল ভ্যালুর সাথে এক্স্যাক্টলি মিলে যায়। আমরা ম্যাক্সওয়েল ইকুয়েশন থেকে তাহলে ফ্রি স্পেসে আলোর ভেলোসিটি ক্যালকুলেট করতে পারি এবং ওয়েভ ইকুয়েশনও আমরা ডেভেলপ করতে পারি। আজকের ক্লাসে আমরা এই গুরুত্বপূর্ণ টপিকটা শিখলাম।